হ্যালো ভিউয়ার্স, আজ আমি সিম ভাজির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 250 মিলির মতো সিম পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি সিমের যে আঁশটা থাকে এভাবে তুলে নেব। প্রত্যেকটা সিমের আঁশ আমি এভাবে তুলে নেব। কিছু কিছু সিম কম জালি আছে, সেগুলো আঁশ উঠতে চায় না, সেগুলো না উঠলে সমস্যা নেই। তো এভাবে আঁশ তোলার পরে আমি সিমগুলো এভাবে কুচি করে কেটে নেব। অবশ্যই সিমের কুচির সাইজগুলো এরকম করে হবে, এর থেকে মোটা হলে সিদ্ধ হতে দেরি হয়ে যাবে এবং দেখতেও ভালো লাগবে না। তো এভাবে আমি সবগুলা সিম কুচি করে নিয়েছি। আমি সিমগুলো আগের থেকেই ধুয়ে নিয়েছি, কারণ কাটার পরে ধুলে সবজির গুণগত মান যে ভিটামিন বা যাই থাকুক সেটা কমে যায়। তো চুলায় আমি প্যান নিয়েছি। প্যানটা গরম হলে আমি পরিমাণ মতো তেল নিয়ে নেব। এখানে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এভাবে ভেজে নিব। বাদামি কালার না হওয়া পর্যন্ত আমরা এভাবে ভেজে নিব। তো এক পর্যায়ে যখন এরকম কালার চলে আসবে তখন আমরা এটা একটা পাত্রে তুলে রাখব। কেননা আমি যদি সিমের সাথে এর ভিতরে সিম দিয়ে দিই তাহলে সিম ভাজিটার কালারটাও ভালো আসবে না, স্বাদটাও ভালো লাগবে না। তাই আমি পেঁয়াজটা আগে ভেজে তুলে রাখি। তো এখানে কেটে রাখা সিমগুলো আমি তেলের ভিতর দিয়ে দিব। আর এখানে কেটে রেখেছি আলু। আলু আমি এভাবে কেটে নিয়েছি। সিমের সাথে আলু অ্যাডজাস্ট করে দিলে খেতে অনেক মজা লাগে। আর শুধু সিমে একটা আলাদা ফ্লেভার আসে যেটা ভালো লাগে না, আলুটা অ্যাডজাস্ট করে দিলে অনেক ভালো হয়। তো এখানে আমি দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি। আপনারা কাঁচা মরিচটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম ঝাল খান। এখানে আমি অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ।
এবং দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়া। আমি হলুদের পরিমাণটা কমই দিই, কারণ আমি যে সবজিটা রান্না করি সেটা অর্থনৈতিক কালারটাই আমার বেশি ভালো লাগে। হলুদে শুধু কালারটাই আসে বা অনেক তরকারির কালারটা নষ্ট করে দেয়। তো সিম আলু ভাজির যে কালারটা, অর্থনৈতিক যে কালারটা, আমার ওই কালারটাই ভালো লাগে, এর জন্য আমি হলুদের পরিমাণটা কম দিই। তো এভাবে আমরা নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। এ পর্যায়ে আমি চুলোর আঁচটা একটু কমিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, আর 10 মিনিট। তো আমি ঢাকনা তুলে আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছি। তো এ পর্যায়ে সিম আলুর গার পানিটা অনেকটা কমে আসছে, কিন্তু ভালো করে সিদ্ধ হয় নাই। তো আমি আবার এটা সিদ্ধ করার জন্য আবার কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। অল্প আঁচে এটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে নেব এবং চেক করে দেখব যে সিম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, দেখেন কালারটা। তো এ পর্যায়ে আমার আগের ভেজে রাখা যে পেঁয়াজ কুচিগুলো ছিল আমি এখানে অ্যাড করে দিব। আমি যদি প্রথমেই পেঁয়াজের ভিতরে সিম আলুটা দিয়ে দিতাম তাহলে পেঁয়াজটা গলে যেত এবং সিম আলুর যে সিদ্ধ সিদ্ধ ভাবটা, ওই গন্ধটা থেকে যেত। তো এখন আমি পেঁয়াজ কুচিটা আগেই তুলে রেখেছিলাম। তো আলু সিমটা সিদ্ধ হয়ে ভালোভাবে ভাজা ভাজা হলে আমি সে পর্যায়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো এক্ষেত্রে পেঁয়াজের ফ্লেভারটা, আলু সিম ভাজির যে ফ্লেভারটা, আলাদা একটা ফ্লেভার আসবে, এটা অন্যভাবে আসবে না। তো এভাবে রেসিপিটা আপনারা তৈরি করে বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো হবে রেসিপিটা, খেতে অনেক মজাদার হবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সার্ভ করে নেব। তো দেখেন অথেন্টিক কালারটা, একেবারেই অথেন্টিক কালার সিম এবং আলু। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।